আমি 19 15 14 কেজি বুঝিস?
হ্যাঁ খারাপ ঠিক আছে, এই ডাম বেকা
না, মাল বেশি হতো বুঝতেছি।
কি।
আমি নিজেই তো কইতেছি, আপনি কইবেন কে?
মানে 11 কেজি হবো কে?
এই জন্য হলো এটা কি লেখা 100 এই গ্রাম বেশি 1000।
হ্যাঁ
16 কেজি
না, মানে ইয়া আগে না, আপনি 11 কেজি হবো কে? এই বাটপারি কদিন ধরে করেন?
কোনটা?
মানে প্রথম উঠাইলেন
11 কেজি হয় নাই তো ভাই,
না
49 এলো, 49 কেজি এলো।
হেড়ে তো কইতেছি 49 কেজি, আবার দিল 11 কেজি।
তাহলে আর এই যে দিয়ে উঠান, আবার উঠান, মাইনাস হলো কে? 16 কেজি, 13 কেজি, 12 কেজি। দেখি এবার দেন দেখি, এটা করে আবার বাহাসে দিই, আপনার ধরেন না বাহান 600 মাইনাস।
হ্যাঁ ভাই,
তারপরে দেখি কত, সাদে সাদে 6 কেজি। তারপর দিয়ে উঠা, দিয়ে আবার উঠা।
এম বেকা
মানুষ নি বান্ধব দুজন রে 8 কেজি উঠা, দিয়ে আবার উঠা।
এম বেকা মাপ দিলে এটা কি করে কি কি করে নিয়েছেন মিটার?
8 কেজি আবার উঠা, আবার উঠা, আবার উঠা, আবার উঠা। ধরি নাই যা, ধরি নাই, ধরি নাই।
14 কেজি।
14 কেজি দি যা। মুন্সি আপনি দাঁড়িয়ে রেখে এ ধরনের ইকে, হ্যাঁ
ভাই আমি নিজেই তো বুঝতেছি না,
আমরা কি মিটার তো আমাদের না, বোঝেন নাই
এ ধরনের ইকে ওই বাটপারি কই
এই বুড়া মাল
মিটার।
শুনেন,
11 কেজি হইলো ভাই।
আমি ওই সবই ই করি
আমি কি কই,
এটি
না।
না না, হ্যাঁ এলে তো কইতেছি ভাই,
যদি 11 কেজি হয় তাহলে এটি কয় কেজি হবো? এনে তো 11 কেজির বেশি, এনে তো 11 কেজি না।
এটা না না, এনে 11 কেজি মাপছে, এনে 11 কেজি মাপছে।
এটা 11 কেজি মাপছি। হ্যাঁ
হ্যাঁ, আবার এই যে এনে আর এনে কি সেম?
হেড়ে তো কইতেছি
না
না,
প্রথম উঠাইছে 49 কেজি হয়েছে, এটা আবার নামে আবার উঠাইলো, এটা গেল 16 কেজি।
হেড়ে তো কইতেছি যে 11 কেজি দেখাইছে, আবার 11 কেজি দেখাইছে, আবার
না, 11 কেজি দেখাইছে, 16 কেজি কোনকে
আচ্ছা, এটা কমে বাড়ে কে?
দেখাইছে 16 কেজি।
11 কেজি ধরে কি?
এটা কমে বাড়ে কে?
এটা তো বুঝতেছি না ভাই,
সেটাই তো কইতেছি।
না, এটা কমে বাড়ে কে? এটা কোন?
আর এটা কি কানের মধ্যে দিয়ে
এটা তো বুঝতেছি না ভাই,
হ্যাঁ, এটা কমবো পারবো কে?
খালে থাকছে যা।
আমি তো পয়েন্ট উঠে নাই,
11 কেজি 700, এই যে অলরেডি 17 কেজি মাইনাস। দেখ,
পয়েন্ট তো বুঝতেছি না
মিটার কি করছেন?
এই যে 5 কেজি গেল গা,
কিছু হয় না ভাই।
আমরা কিছু করিনি।
হ্যাঁ মাপা হয়েছি ভাই,
5
ওই যে ওখানে দেন, এই যে
হ্যাঁ ওজন
কেজি, 5 কেজি বুঝিস,
দেন, এখানে 58 কেজি হয়েছে,
মেপে হয়েছি।
5 কেজি গেছে গা,
দেখছেন?
এখন 5 কেজি হয়েছে।
আরে না, 58 কেজি।
5 কেজি আসতে মাপ আমার রেখে দেন।
না না ঠিক আছে, 5 কেজি
সর দেখ কিন্তু কান্না ফাড়ে লাম্বু
হ্যাঁ
এখন ঠিক আছে, হলো 57 কেজি হয়েছে।
একবারে, তুমি একবারে
এখন 57 কেজি হয়েছে।
5 কেজি 780 গ্রাম। আবার কথা কইউ
এ ভাই, এখানে আপনাকে যদি থাকে, হ্যাঁ তাহলে এখানে আপনারা মাইপে দেন, বোঝেন নাই?
থাকলে ভাই মাপি দেন ভাই, আমি তো আপনাকেও আগে
তাহলে কি
কে মাপা দিব?
মাপাই,
মেরে নিয়েছেন? এক সময় একটা হইতেছে, মেপা দেন।
হ্যাঁ, এ 5 কেজি হয় কে? এনে
এটা তো বুঝতেছি না।
মিটারে দেখা গেছে এখানে কি হয়েছে এটা তো বুঝতেছি না।
5 কেজি, এনে 5 কেজি নিহি। আমি 19 15 14 কেজি বুঝিস?
হ্যাঁ খারাপ ঠিক আছে, এই ডাম বেকা আবার কোথায়
না
এক মিনিট, ওই 600
যায়, আবার কোথায় যায়?
পয়েন্ট ঠিক আছে, এটা তো বুঝতেছি না,
মাইনাস কে? এনে কারা উঠছে হন? এর মধ্যে কি আছে? হ্যাঁ, আছে কি এটার মধ্যে? মাইনাস 600 কে?
পাগল হয়েছে কোন যে এরাই 5 কেজি 5 কেজি মাইপে দিছে।
এই দেখিস, দেখিস 59 কেজি
তাহলে
মিটারে আপ ডাউন হইতেছে খালি, বুঝতেছি না।
59 আয় আবার 30 আয়, তুই কি করবি এটা?
মেঘার সমানে পড়ে।
সমানে না, এর মেটার ঝামেলা আছে।
পয়েন্টই তো একবারে বসতেছে না।
এই যে 200 মাইনাস, 200 মাইনাস হবে কে?
হেরে তো বুঝতেছেন না ভাই।
বুঝছ না? হ্যাঁ,
চালাও তোমরা বুঝলো না।
মিটার ইয়ার হাতে দাঁড়িয়ে তুই
বুঝছ না তুই? এই দেখ, এই উড়িয়ে দিছি
হ্যাঁ রাবিনে কি হয়েছে? এনে কি হয়েছে? এনে কি হয়েছে?
34 কেজি হয়েছে।
এখন
হ্যাঁ
34 কেজি দাম মাইনাসে, মাইনাসে 34 কেজি
ভাই হেডেই তো বুঝতেছি না আমরা, বোঝেন নাই,
লেহাই উল্টা পাল্টা দেখাইতেছে,
হয়েছে না, 3 কেজি 400 মাইনাস, বুঝিস মাইনাস।
বোঝেন
এডি
মিটাই তো ঠিক দেখাইতেছে
নাই?
যদি মাইনাস
না,
এই দে
ওডি হয় তাহলে কি হবে আপনার?
তাহলে
+1,
মিটাই ঠিক দেখাইতেছে না, আবার উল্টা পাল্টা দেখাইতেছে।
এইটাই তো বুঝতেছি না আমরা, বোঝেন
এই আন্দাজে 9 কেজি,
এই তো এখন আবার ই দেখাইতেছে।
নাই? আমাকে মহাজন মিটার দিছে, আমরা লিয়ে।
9 কেজি।